ভাইয়া আপনি?
না, আমি তো তোমার আপু মনে করছিলাম।
ভাইয়া এটা আপনি কি করতেছিলেন?
এ হ্যাঁ, তোমার আপু মনে করে আমি তো।
ভাইয়া আমি তো আপনার নিজের ভাই মনে করছিলাম, কিন্তু আপনি যে এরকম আমার তো জানা ছিল না।
না না না, তুমি যেটা বল সত্যি তোমার আপু মনে করে আমি তোমার জড়াই ধরছি, এটা তোমার আপুরে বলো না আবার।
বলবো না মানে আপনি আমার কিভাবে ধরছেন? আর নিজের বউকে চিনেন না, বউ ভাবে শালীর এইভাবে জড়িয়ে ধরছেন। যাই আপু, আপু, অনেকদিন পরে ছুটি পেয়েছি স্কুল, আজকে আপুর বাসায় যাবো, অনেক মজা হবে। এত রোদ, রোদের ভিতরে যাইতে মজা না, একটু যদি দুলাভাই ছাতা নিয়ে আসতে ভালো হতো না। আপু, ভাইয়া, আপু, আপু কেমন আছো?
কে? আরে এই ভালো,
কি খবর রিয়া?
এই তো ভালো, আপনার কি খবর?
এর তো ভালো। কোথা থেকে আসলাম?
এই তো বাসা থেকে আসলাম, স্কুল ছুটি হয়ে গেছে তো এই জন্য।
আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
না আচ্ছা
তুই আসার সময় একটা ফোন দিতি, তোর দুলাভাই তোরে যা নিয়ে আসতো।
আপু এটা একটা সারপ্রাইজ।
আমি নিয়ে আসলাম একটু। তা ভিতরে এসো, ভিতরে এসো, ভিতরে এসো,
আচ্ছা ঠিক আছে চলো।
আরে আয়, অনেকদিন পরে আসলি তুই, বস।
বসো বসো।
তারপরে আপু শ্বশুর বাড়ি তুমি চলে আসছো না, আমার একদম বাসায় ভালো লাগে না।
আমারও ভালো লাগে না রে তোরে ছাড়া।
আচ্ছা
আচ্ছা এই মাকে সাথে নিয়ে আসতি,
না মা আসতে পারলো না, এই তো ভাইয়ের একটু কাজ পড়ে গেছে এই জন্য।
জানিস কতদিন ধরে মাকে দেখি না।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, তোমরা দুজন কি কথা বলবা? তোমার ছোট বোন আছে, তুমি কিছু খাবার রেডি করবা, তাতে তুমি কি গল্পই করতেছো?
ওই যে শুরু হয়ে গেছে খাই খাই। আচ্ছা ঠিক আছে, তোরা দুইজন বসে গল্প কর, আমি রান্না করে দিচ্ছি।
যাও, হ্যাঁ যাও, চালু করে আসো।
আচ্ছা ঠিক আছে আপু, আমার জন্য একটু লেবু শরবত হয় না।
আচ্ছা ঠিক আছে।
কি খবর তোমার রিয়া? তোমার স্কুলে কি কয়দিন বন্ধ দিছে?
ভাইয়া পনেরো দিন বন্ধ দিছে, এবার আমি বাসা থেকে বলে আসছি যে হ্যাঁ
বাই। তাহলে তো কয়েকদিন থাকতেছো আমাদের বাসায়, তাই না? তা তাহলে তোমার সাথে অনেক মজা করে গল্প করতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ
তা তুমি তো অনেক বড় হয়ে গেছো, কি কোনো কিছু আবার আছে নাকি?
হ্যাঁ। না ভাইয়া কি যে বলেন না, না ভাইয়া কিছু নাই, না কিছু নাই।
আমার কাছে বলো, ঠিক আছে? তোমার আপুর কাছে যদি লুকাও, আমার কাছে বলো, আমি তোমার কিন্তু দুলো ভাই, আমার কাছে কোনো কিছু লুকাবে না।
হুম তা তো অবশ্যই। না না না
হ্যাঁ, এরকম কিছু না তো আবার?
না ভাইয়া আমি এগুলো একদম পছন্দই করি না, আর এগুলো করবো তো দূরের কথা।
হ্যাঁ, পরে আবার দেখো, পরে ধরা পড়ার পরে পরে বলবে যে না দুলো ভাই আমি ভুল করেছি।
না কি যে বলেন না ভাইয়া। যাই হোক, তারপর আপনার দিনকাল কেমন চলতেছে?
হুম, ভালো যাচ্ছে।
ভালো গেলেই ভালো,
তোমার আপুক নিয়ে খুবই সুখে সংসার কাটতেছে।
ভালো কাটলেই ভালো। তার দুলা একটা কথা বলি, আপনার না একটা ছোট ভাই ছিল, মানে আমার বিয়ে হিসাব, উনি কোথায়?
হুম, বলো। ও তো মনে হয় বাইরে কোথাও আছে।
ও না, অনেকক্ষণ হলো তো দেখলাম না, এই জন্য।
কেন, কি কি হয়েছে? কিছু হয়েছে নাকি? কিছু বলছে তোমার?
না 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 না, কি বলবো, না অনেকদিন আগে দেখছিলাম তো, এই জন্য জিজ্ঞেস করলাম।
বললে বলো আমার। আছে বাইরে কোথাও আছে, আসবে কিছুক্ষণের মধ্যে আসবে।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো আপুরে ডাক দেন।
তোমার আপু তো রান্না করে গেছে, রান্না করে আসুক। কই কই তুমি? আরে আসো, দেখো তুমি যা দেখো তো রান্না কতটুকু হয়েছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে আমি যাই দেখি। হ্যাঁ,
হ্যাঁ দেখো দেখো দেখো।
আজকে খাবারটা কিরকম হলো?
আজকে খাবারটা আপু সেরকম জোস হয়েছে।
আচ্ছা শোন না,
তাহলে তোমার আপু তো মোটামুটি তাহলে ভালোই রান্না করে না?
হ্যাঁ অনেক ভালো রান্না করে।
আসলে খুব ভালো রান্নাই করে তোমার আপু।
হুম,
এই যে শোন, অনেক রাত হয়ে গেছে, বেশি কথা না বলে শুয়ে পড়ে।
হ্যাঁ বেশি করে
আর আমাদের বাসায় তো জানিস একটা রুম, এখন এইখানেই কষ্ট করে থাকতে হইব।
আচ্ছা সমস্যা নাই, আচ্ছা সমস্যা নাই।
সমস্যা নেই।
এই শুয়ে পড়ো, তোমার আবার সকালে কাজ আছে না, তুমি বসে আছো কি করতে?
হ্যাঁ সকালে যাইতে হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সকালে সকালে ডাক দিও।
শো। আচ্ছা এই যে শোনো, আমার ছোট বোন আছে, ওর সামনে কিন্তু কোনো উল্টাপাল্টা কিছু করবে না।
হুম বলো।
আজকে কিন্তু নিজের মতো একা ঘুমাইবা, ধরবা না আমাদের।
আমার জড়াই না ধরলে তো ঘুম আসে না।
আরে প্রতিদিন তো ধরো, একদিন না ধরলে কি হয়? আমার বোনের সামনে ধরবা না।
না না, আমার জড়াই না ধরলে জড়াই না ধরলে আমার ঘুম আসে না।
আমি কিন্তু তাহলে এখান থেকে উঠে যাবো, সারা রাত ঘুমাবো না, চুপ করে ঘুমাও।
আমার জড়াই না ধরলে ঘুম আসে না।
এখন কথা কম, ঘুমায় পড়ো, আমার ঘুমে ধরছে, ডিস্টার্ব করো না।
না না করো না, আমার কিন্তু ঘুম আসবে না জড়াই না ধরলে।
কানে করে বেন বেন করো না তো, তোমার কইছি ঘুমাও, চুপ করে ঘুমাও। যাও ওদিক ঘুরো, ওদিক ঘুরো, ওদিক ঘুরে শো, ওইদিক ঘুরতে কইছি।
প্লিজ লক্ষ্মী শোনা।
আর শোনা মানে আজকে শুনবো না, যাও তো ওদিক ঘুরো, ঘুরো, ওদিক ঘুরে শো।
তো আচ্ছা তোমার বোন তো ঘুমাই গেছে।
আরে ও ঘুমায় নাই তো।
আরে ঘুমাইছে, দেখো ঘুমাই গেছে।
শোনো, ও কিন্তু অনেক চালাক, ও ঘুমায় না, ও এমনিতে ঘুমের ভান ধরে আছে। আমার ঘুমে ধরছে, আমার ডিস্টার্ব করো না, আমি ঘুমাই, আমার ঘুম পাচ্ছে, আর ধরো না তো আমার।
আমি আমি তো দেখতেছি ঘুমাই গেছে। না তুমি না করো না লক্ষ্মী।
আর ঘুমাইতে যাও, সকালে কিন্তু কাজ আছে অনেক।
বউরে আজকে কিছুতেই রাজি করাতে পারতেছি না। শালি এসে যে কি বিপদ।